আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 7। আজকের লেকচার থেকে আমরা দেওয়ানি কার্যবিধিতে যে অর্ডার সমূহ আছে, আদেশ সমূহ আছে, সে আদেশ এবং এর সাথে রিলেটেড যে সকল ধারা সমূহ আছে সে সকল ধারা এবং আদেশ একত্রে একটা টপিক ওয়াইজ পড়ার চেষ্টা করব। এটা হলে হয় কি, যে কোনো একটা টপিক আপনি পড়বেন, সেই টপিকের মধ্যে কোন আদেশের কোন বিধি এবং কোন ধারা মিল আছে সেগুলো একত্রে যদি পড়েন তখন সে বিষয়টা আপনার ধরতে এবং বুঝতে সহজ হবে। কিন্তু আমাদের যে বেয়ার অ্যাক্ট আছে সেখানে কিন্তু এক জায়গায় হচ্ছে ধারা বলে দেওয়া আছে, এই ধারা অনুযায়ী এরকম বিষয়, আবার হচ্ছে অন্য আরেক জায়গায় অর্ডারের মধ্যে যে বিধি আছে সে বিধি সমূহের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দুইটা ভিন্ন ভিন্ন জায়গা থেকে পড়া লাগে। তো এই আলোচনাটা বা এই টপিকটা এই লেকচার সিরিজে সহজভাবে বোঝার জন্য আমরা একসাথে পড়ার চেষ্টা করব। অর্ডারস এর মধ্যে যে রুলস আছে সে রুলস এবং এর সাথে যে বিষয়, যে টপিকটা পড়ব সেই টপিকটার সাথে সামঞ্জস্য এবং সেই টপিকটার সাথে যায় এরকম ধারাসমূহ আমরা একসাথে পড়ব। ঠিক আছে? তো যেমন ধরেন হচ্ছে মোকদ্দমা দায়েরের যে বিষয়টা, সেই মোকদ্দমা দায়ের সম্পর্কিত আমরা কিছু ধারা যেমন পূর্ববর্তী লেকচার গুলোতে পড়ছি, সেখানে ধারাগুলো আছে এবং এর জন্য কিন্তু আবার আলাদা ওই অর্ডার্স এর মধ্যে রুলসগুলো আছে। সুতরাং এ সকল অর্ডার্স এর রুলস এবং যে ধারাসমূহ আছে সেগুলো আমরা একত্রে বুঝে পড়ার চেষ্টা করবো যেন আমাদের বিষয়টা সহজ হয়। তো আজকের টপিকটা হচ্ছে মোকদ্দমার পক্ষ সমূহ, Parties of the Suit, যেটা আদেশ 1 বা অর্ডার 1-এ আলোচনা করা হয়েছে। দেওয়ানি কার্যবিধির অর্ডার 1-এ হচ্ছে Parties of the Suit বা মোকদ্দমার পক্ষসমূহ নিয়ে আলোচনা করা হয়েছে। কারণ একটা মোকদ্দমার যদি পক্ষই না থাকে তবে তো সেই মোকদ্দমাই হবে না। একটা মোকদ্দমার জন্য সর্বপ্রথম নেসেসারি বিষয়টা হচ্ছে মোকদ্দমার মধ্যে পক্ষ থাকতে হবে, পার্টিস থাকতে হবে। তো একটা মোকদ্দমায় প্রধানত দুইটা পার্টিস, এতদিন আমরা অলরেডি এটা বুঝে ফেলছি যে একটা মোকদ্দমায় প্রধানত দুইটা পার্টিস থাকে, একটা হচ্ছে কি প্লেন্টিফ বা বাদী, আর একটা হচ্ছে ডিফেন্ডেন্ট বা বিবাদী। এই দুইটা নিয়ে হচ্ছে দেওয়ানি মোকদ্দমা হচ্ছে রানিং করে। একটা পার্টি হচ্ছে প্লেন্টিফ বাদী, আর একটা পার্টি হচ্ছে ডিফেন্ডেন্ট বা বিবাদী। একটা মোকদ্দমায় প্রধানত দুইটা পার্টি থাকে, একটা হচ্ছে প্লেন্টিফ আর একটা হচ্ছে ডিফেন্ডেন্ট। তো এর মধ্যে আবার পরবর্তীতে এই দুইটা পার্টিস নিয়ে হচ্ছে মোকদ্দমাটা রানিং করবে। ঠিক আছে? তো পরবর্তীতে আবার দেখা যাবে কি যে অন্য আরো পার্টিস অ্যারাইজ হবে, তারা হচ্ছে কি যে প্রয়োজনীয় পক্ষ, নেসেসারি পার্টিস, আরেকটা হচ্ছে উপযুক্ত পক্ষ, প্রপার পার্টিস। ঠিক আছে? এগুলো আমরা পড়বো। এরপর আরো আসে সেগুলো হচ্ছে কি অপসংযুক্ত, নন জয়েন্ডার অফ পার্টিস, আরেকটা হচ্ছে কি অসংযুক্ত, এটা হচ্ছে নন জয়েন্ডার অফ পার্টিস, আরেকটা হচ্ছে অপসংযুক্ত, মিস জয়েন্ডার অফ পার্টিস। এই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব।
এখন আমরা এই প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো দেওয়ানি কার্যবিধির বিধি অর্ডার 1 এর রুল 1 থেকে 3 পর্যন্ত মোকদ্দমায় পক্ষভুক্ত জয়েন্ডার অফ পার্টি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, জয়েন্ডার অফ পার্টিস এখানে বলছে দেওয়ানি কার্যবিধির এক আদেশের এক বিধিতে বাদীর পক্ষভুক্ত জয়েন্ডার অফ প্লেন্টিভস এবং 3 বিধিতে বিবাদীর পক্ষভুক্তি জয়েন্ডার অফ ডিফেন্ডেন্টস নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ দেওয়ানি কার্যবিধির রুল অর্ডার 1 এর রুল 1-এ হচ্ছে বাদীর পক্ষভুক্ত জয়েন্ডার অফ প্লেন্টিভস এবং অর্ডার 1 এর রুল 3-তে হচ্ছে বিবাদীর পক্ষভুক্ত জয়েন্ডার অফ ডিফেন্ডেন্টস নিয়ে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তো দেওয়ানি কার্যবিধির 1 নং আদেশে কতিপয় ব্যক্তিকে সুনির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে মোকদ্দমায় পক্ষভুক্ত করা যায়। মোকদ্দমার পক্ষভুক্ত দুই প্রকারের, একটা হচ্ছে বাদীর পক্ষভুক্ত জয়েন্ডার অফ প্লেন্টিভস, আর একটা হচ্ছে বিবাদীর পক্ষভুক্ত জয়েন্ডার অফ ডিফেন্ডেন্টস। একটি মোকদ্দমায় একাধিক ব্যক্তিকে বাদী এবং বিবাদী হিসেবে অন্তর্ভুক্ত করা যায়। শুধুমাত্র একজন ব্যক্তি যে বাদী অথবা বিবাদী হবে এরকম না, একটা মোকদ্দমায় একাধিক ব্যক্তি বাদী হতে পারে, আবার একাধিক ব্যক্তি বিবাদীও হতে পারে। ঠিক আছে, তো একটা মোকদ্দমায় যে সকল ব্যক্তি বাদী এবং বিবাদী হিসেবে যুক্ত হতে পারে, যদি মোকদ্দমায় প্রত্যেক বাদী বা বিবাদীর দাবিকৃত প্রতিকার বা কার্য একই কার্য বা লেনদেন থেকে উৎপত্তি হয়। মানে কোন সময় হচ্ছে একাধিক বাদী হবে বা বিবাদী হবে, যে সময় মোকদ্দমার প্রত্যেক বাদী বা বিবাদীর দাবিকৃত প্রতিকার একই কার্য বা লেনদেন থেকে উৎপত্তি হয়, অথবা মোকদ্দমাটি এমন যে যদি এই ব্যক্তিরা পৃথক পৃথক মোকদ্দমা দায়ের করে তাহলে আইন বা তথ্যগত সংক্রান্ত একটি সাধারণ প্রশ্নের উদ্ভব হবে। তবে আদেশ 1 এর রুল 1 এবং রুল 3 অনুযায়ী তাদের কি কি করা যাবে, এই সকল বিবাদীকে যুক্ত করা যাবে, আদার্স যে ব্যক্তি আছে সে সকল ব্যক্তিকে বাদী এবং বিবাদী হিসেবে যুক্ত করা যাবে। যেমন একটা উদাহরণ যদি এখানে দেখি, ক যৌথভাবে খ এবং গ এর সাথে 100 টিন তেল বিক্রয়ের চুক্তি করে, ক পরবর্তীতে তা বিক্রয়ে অস্বীকার করে। এখানে খ এবং গ উভয়ে ক্ষতিপূরণ পাওয়ার অধিকার আছে, বা যা একই কার্য থেকে উৎপত্তি, একই চুক্তি থেকে উৎপত্তি হয়েছে। তাই ক এবং খ বাদী হিসেবে যৌথভাবে মোকদ্দমা দায়ের করতে পারে, জয়েন্ডার অফ প্লেন্টিফ হিসেবে তারা ক এর বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করতে পারে। তো এখানে বলছে কি যে বাদী পক্ষভুক্ত জয়েন্ডার অফ প্লেন্টিফস কারণে মোকদ্দমার বিচার বিলম্বিত বা বিব্রত করতে পারে বলে আদালত মনে করলে পৃথক মোকদ্দমা বা পৃথক বিচারের নির্দেশ দিতে পারে। যদি আদালত মনে করে যে বাদীদের পক্ষভুক্ত করলে বিচার বিলম্বিত হবে, তখন আদালত অর্ডার 1 রুল 2 অনুযায়ী পৃথক বিচারের নির্দেশ দিতে পারে। কিন্তু অন্যথায় একই কার্য থেকে হচ্ছে মোকদ্দমার বিষয়বস্তু অ্যারাইজ হলে, বিচার্য বিষয় অ্যারাইজ হলে একটা মোকদ্দমায় হচ্ছে সে বিচার্য বিষয়টা ফিক্স করা হয়।
এখন আমরা দেখব মোকদ্দমার প্রয়োজনীয় পক্ষ, নেসেসারি পার্টিস, এবং মোকদ্দমার উপযুক্ত পক্ষ, প্রপার পার্টিস কারা। মোকদ্দমা গঠনে যার উপস্থিতি অপরিহার্য এবং যার উপস্থিতি ছাড়া কোনো কার্যকরী ডিক্রি দেওয়া যায় না, সে সকল পার্টিস হলো প্রয়োজনীয় পক্ষ, মানে নেসেসারি পার্টিস। মোকদ্দমায় নেসেসারি পার্টিস হচ্ছে তারা যারা হচ্ছে যাদের উপস্থিতি ছাড়া কোনো মোকদ্দমার কার্যকরী কোনো ডিক্রি দেওয়া যায় না, সুতরাং তাদেরকে বলা হয় হচ্ছে নেসেসারি পার্টিস বা প্রয়োজনীয় পক্ষ। আর প্রপার পার্টিস বা উপযুক্ত পক্ষ হচ্ছে যার উপস্থিতি ছাড়া আদালত কার্যকরী কোনো আদেশ দিতে পারে কিন্তু পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত আদেশ দিতে পারে না, সে সকল ব্যক্তি হলো হচ্ছে উপযুক্ত পক্ষ। হ্যাঁ, তো যে সকল ব্যক্তির উপস্থিতি ছাড়া হচ্ছে আদালত কোনো কার্যকরী আদেশ দিতে পারে কিন্তু চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ রায় দিতে পারে না, সে সকল পার্টি হচ্ছে প্রপার পার্টি। আর হচ্ছে যে সকল পার্টিস এর উপস্থিতি ছাড়া আদালত কোনো প্রকারের কার্যকরী ডিক্রি দিতে পারে না এবং চূড়ান্ত রায়ও দিতে পারে না, তারা হচ্ছে কি ওই নেসেসারি পার্টিস। ঠিক আছে, উদাহরণ যদি দেখি যে সম্পত্তি বন্টনের মোকদ্দমায় উক্ত সম্পত্তির সকল অংশীদার হলো প্রয়োজনীয় পক্ষ। একটা সম্পত্তি বন্টনের মোকদ্দমায় যদি পাঁচটা পার্টি থাকে, সকল পার্টিরাই হচ্ছে প্রয়োজনীয় পক্ষ। ঠিক আছে, তাদের উপস্থিত কারো উপস্থিতি ছাড়া হচ্ছে চূড়ান্ত বা পূর্ণাঙ্গ রায় দিতে পারবে না, কিন্তু কার্যকরী কোনো আদেশ দিতে পারবে যে এই জমিটা এখন ইনজাংশনের মধ্যে রাখা হয়েছে, কিন্তু একেবারে ফাইনাল জাজমেন্ট দিতে পারবে। আর জমির মালিক দখল পুনরুদ্ধারের জন্য ভাড়াটিয়ার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করে, এখানে ভাড়াটিয়া এবং জমির মালিক প্রয়োজনীয় পক্ষ, নেসেসারি পার্টিস। ঠিক আছে, এখানে জমির মালিক এবং ভাড়াটিয়া হচ্ছে কি প্রয়োজনীয় পক্ষ, নেসেসারি পার্টিস, কারণ তাদের কোনো পক্ষের উপস্থিতি ছাড়া হচ্ছে পূর্ণাঙ্গ এবং চূড়ান্ত রায় দিতে পারবে না। এখন আমরা দেখবো হচ্ছে non joinder and misjoinder of parties, যেটাকে বলে অসংযুক্ত এবং অপসংযুক্ত। এটা অর্ডার ওয়ান এর রুল নাইনে বলা আছে। অর্ডার ওয়ান এর রুল নাইনে বলছে কি অসংযুক্ত এবং অপসংযোগ পক্ষসমূহ। এখানে বলছে যে মোকদ্দমার প্রয়োজনীয় বা উপযুক্ত পক্ষকে মোকদ্দমায় পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত না করলে, যেটা হচ্ছে নেসেসারি পার্টিস বা প্রপার পার্টিস যারা আছে তাদেরকে মোকদ্দমায় হচ্ছে পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত না করলে তাকে পক্ষসমূহের অসংযুক্তি, নন জয়েন্ডার বলে। মানে এমন একটা ব্যক্তি যাকে হচ্ছে মোকদ্দমার সে নেসেসারি পার্টিস অথবা প্রপার পার্টিস, কিন্তু তাকে মোকদ্দমায় পার্টিস হিসেবে অন্তর্ভুক্তই করা হলো না, ডিফেন্ডেন্ট হিসেবেও না, প্লেন্টিভ হিসেবেও না, তখন সেটাকে বলে হচ্ছে নন জয়েন্ডার অফ পার্টিস। কিন্তু কোন একটা ব্যক্তি তাকে মোকদ্দমার সংযুক্ত পক্ষভুক্ত করার কোনো প্রয়োজনই নাই, এমন একটা থার্ড পার্টি ব্যক্তি যার কোনো ইন্টারেস্টই নাই, তাকে যদি হচ্ছে মোকদ্দমায় হচ্ছে পক্ষ হিসেবে অন্তর্ভুক্ত করে, তখন সেটাকে বলে অপসংযোগ, মিস জয়েন্ডার।
নন জয়েন্ডার হচ্ছে যে যে ব্যক্তিকে মোকদ্দমায় পার্টি হিসেবে জয়েন করার কথা, মানে করতে হবে, কিন্তু করে নাই, তখন সেটাকে হচ্ছে নন জয়েন্ডার বলে। আর মিস জয়েন্ডার হচ্ছে এমন ব্যক্তি যার হচ্ছে মোকদ্দমায় পার্টি হিসেবে থাকার কথা না, কিন্তু তাকে পার্টি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে, তখন সেটা হচ্ছে কি মিস জয়েন্ডার। তো অর্ডার ওয়ানের রুল 9-এ বলছে কি, কোনো মোকদ্দমায় পক্ষসমূহের অসংযুক্ত এবং অপসংযোগ এর কারণে মোকদ্দমা ব্যর্থ হবে না। ঠিক আছে, এই মোকদ্দমাটা কি হবে না, ডিফল্ট হবে না, শুধুমাত্র মিস জয়েন্ডার এবং নন জয়েন্ডারের কারণে। এখন দেখবো হচ্ছে অর্ডার ওয়ানের রুল 10, যেখানে বলছে ভুল বিবাদীর নামে মোকদ্দমা দায়ের, suit in the name of wrong plaintiff, মানে একটা মোকদ্দমা দায়ের করছে যেখানে ভুল বিবাদীর নামে হচ্ছে মোকদ্দমাটা দায়ের করা হয়েছে, তখন কি হবে? তো আদেশ 1 এর বিধি 10-এর 1 উপবিধিতে বলছে মামলা বা মোকদ্দমা দায়েরের পর আদালত বাদী সংযুক্ত বা স্থলাভিষিক্ত করার আদেশ দিতে পারে। অন্যদিকে এক আদেশের রুল 10 এর সাব রুল 2 অনুযায়ী মোকদ্দমা দায়েরের পর আদালত অপ্রয়োজনীয় পক্ষ স্ট্রাইকিং আউট বাদ দিতে পারে। ঠিক আছে, প্রয়োজনীয় পক্ষ হচ্ছে কি সংযুক্ত করতে পারে এবং অপ্রয়োজনীয় পক্ষ হচ্ছে কি কাট করে বাদ দিয়ে দিতে পারে। অর্থাৎ মূলত 10 বিধি আদালতকে মোকদ্দমা যে কোনো সময় পক্ষ সংযোগ করার ক্ষমতা দিয়েছে এবং হচ্ছে অপসংযোগ করার বা কর্তন করারও ক্ষমতা দিয়েছে। স্ট্রাইকিং আউট মানে হচ্ছে কি, আদালত মোকদ্দমার যে কোনো পর্যায়ে কোনো পক্ষের আবেদন অনুযায়ী বা নিজে, হ্যাঁ, বিনা আবেদনে আদালত যদি যুক্তিসঙ্গত মনে করে যে এই পার্টি এই মোকদ্দমার কোনো দরকার নেই, তখন এই পার্টিটাকে কি করতে পারে, এই মোকদ্দমার পার্টিস থেকে তার নামটা কেটে দিতে পারে, মানে তার নামটা স্ট্রাইকিং আউট, অপ্রয়োজনীয় পক্ষের নামটা কেটে দিতে পারে। এটা বলছে অর্ডার ওয়ানের রুল 10 এর সাব রুল 2 তে। একটা উদাহরণ যদি এখানে দেখি, খ একটি ভূমির দখলে আছে, খ কে বাদ দিয়ে ক অন্যান্য ব্যক্তিকে বিবাদী শ্রেণীভুক্ত করে উক্ত ভূমিতে সত্য ঘোষণার ডিক্রি এবং খাস দখলের প্রাপ্তির জন্য মামলা করে। খ কে না পার্টি করে সে অন্য ব্যক্তির দিয়ে হচ্ছে পার্টি করে সে মামলা করে বসছে। এক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির এক আদেশের 10-এর 2 উপবিধি অনুসারে খ নিজেকে বিবাদী হিসেবে পক্ষভুক্ত করার আবেদন করতে পারে, অথবা আদালত কোনো প্রকার আবেদন ব্যতীত খ কে পক্ষভুক্তের আবেদন দিবে এবং অন্যান্য ব্যক্তির নাম স্ট্রাইকিং আউট বা কেটে দিবে। এখন আমরা দেখব দেওয়ানি কার্যবিধির অর্ডার 1 রুল 8, আদেশ 1 রুল 8 এ বলছে কি প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা, রিপ্রেজেন্টেটিভ স্যুট। এটা খুবই গুরুত্বপূর্ণ, রিপ্রেজেন্টেটিভ স্যুট যেটা অর্ডার 1 রুল 8, এখানে বলছে কি যে প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা সম্পর্কে এই বিষয়ে এই ধারাটা আলোচনা মানে এই বিধিতে আলোচনা করা হয়েছে। এখানে বলছে যে সাধারণ নিয়ম হচ্ছে মোকদ্দমার বিষয়বস্তুতে স্বার্থ রয়েছে এমন সকল ব্যক্তি মোকদ্দমায় বাদী বা বিবাদী হিসেবে যুক্ত হয়। কিন্তু রুল 8-এ বলছে কি যে রুল 8টা হচ্ছে এই সাধারণ নিয়মের ব্যতিক্রম। রুল 8 অনুযায়ী মোকদ্দমার বিষয়বস্তুতে একাধিক ব্যক্তির স্বার্থ জড়িত থাকলে উক্ত স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গ আদালতের অনুমতি নিয়ে বা আদালতের ইচ্ছায় সকল স্বার্থবান ব্যক্তির পক্ষে মোকদ্দমা চালাইতে বা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এই যে 4-5 জন বাদী আছে, এখন আদালতের অনুমতি নিয়ে বা বাদীদের অনুমতি নিয়ে এই 4-5 জনের পক্ষ থেকে যে কোনো একজন হচ্ছে মোকদ্দমাটা চালাইতে পারে, ঠিক আছে, প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ একই রকমের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে সবার পক্ষে মোকদ্দমা দাখিল করলে বা জবাব প্রদান করলে উক্ত ব্যক্তিকে প্রতিনিধিত্বমূলক, উক্ত মোকদ্দমাকে হচ্ছে তখন প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা বলে। মানে হচ্ছে 5 জন বাদী আছে, 5 জন বিবাদী আছে, এই 5 জনের মধ্যে থেকে আদালতের অনুমতি নিয়ে বা হচ্ছে বাদীর অনুমতি নিয়ে একজন মোকদ্দমা রানিং করলো, আর হচ্ছে বিবাদী 5 জনের থেকে আদালতের অনুমতি নিয়ে বা বিবাদীদের অনুমতি নিয়ে হচ্ছে একজন মোকদ্দমাটা যখন রান করে তখন সেটাকে হচ্ছে কি প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা বলে। তো প্রতিনিধিত্ব মোকদ্দমা হওয়ার শর্ত হচ্ছে কি Order 8 rule Order 1 rule 8 অনুযায়ী চারটা শর্ত আছে। চারটা শর্ত কি কি? একটা হচ্ছে কি মোকদ্দমার পক্ষ অবশ্যই অনেক বা একের অধিক হতে হবে। প্রতিনিধিত্ব মোকদ্দমার ক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে এক বা একাধিক, এক এক না সরি একাধিক পার্টিস হতে হবে। 2 নাম্বার শর্ত হচ্ছে মোকদ্দমায় অবশ্যই একই স্বার্থ থাকতে হবে, সেম ইন্টারেস্ট থাকতে হবে পার্টিসদের মধ্যে। এই যে ভিন্ন ভিন্ন পার্টিস আছে তাদের সেম ইন্টারেস্ট থাকতে হবে। তারপর হচ্ছে আদালতের নিকট হতে অনুমতি নিতে হবে, এটা বাধ্যতামূলক। অনুমতি ছাড়া হচ্ছে রিপ্রেজেন্টেটিভ স্যুট, যেটা হচ্ছে প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা দায়ের করা যায় না। তারপর হচ্ছে সকল পক্ষকে উক্ত মোকদ্দমা দায়ের সম্পর্কে বাদীর খরচে নোটিশ দিতে হবে। সকল পক্ষকে উক্ত মোকদ্দমা দায়ের সম্পর্কে বাদীর খরচে নোটিশ দিতে হবে। ইত্যাদি শর্ত যদি পূরণ করে তখন শুধুমাত্র প্রতিনিধিত্বমূলক মোকদ্দমা হবে, Order 1 rule 8 অনুযায়ী। তো যে বিষয়টা মনে রাখতে হবে এখানে, প্রতিনিধিত্বমূলক মোকদ্দমার বৈধতার জন্য আদালতের অনুমতি আবশ্যক বা বাধ্যতামূলক। প্রতিনিধিত্বমূলক মোকদ্দমার ক্ষেত্রে আদালতের অনুমতি বাধ্যতামূলক। তো আজকের আলোচনা এতটুকু। আজকে আমরা আলোচনা করলাম একটা মোকদ্দমার পক্ষসমূহ বা Parties of the suit নিয়ে, যেটা হচ্ছে অর্ডার আমাদের দেওয়ানি কার্যবিধির অর্ডার 1 বা আদেশ 1-এ আলোচনা করা হয়েছে। আপনারা এই বিষয়গুলো বেয়ারেক থেকে বিস্তারিত আলোচনা করা বা বিস্তারিত করে নেবেন, তখন আপনাদের এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমরা পরবর্তীতে যখন পুরো সিপিসিটা পড়বো সেখানে পার্টিসদের কথা আসবে, তো পার্টিসদের বিষয়ে আপনাদের সবার আগে কনসেপ্টটা ক্লিয়ার করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।